নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে দাদা আনোয়ার আলী মামলার রায় কেন এখনও অবধি এলো না, মানে পিএসসির কিন্তু আজকেই রায় দেওয়ার কথা, আজকে 22 তারিখ আমি তোমাদেরকে সকালেও জানিয়েছিলাম। তো দেখো বন্ধুরা, রায় আসার কথা আজকে সন্ধ্যাবেলাও ফাইনাল রায় আসতে পারে, নয়তো কালকেও আসতে পারে। তো আজকে আসার চান্স বেশি, আজকে যদি একান্ত না আসে তাহলে কিন্তু কালকে আসবে, এটাই কিন্তু খবর রয়েছে। তো দেখা যাক এবার কী হয়, যেমন যদি ঘোষণা করে দেয় আজকে, আমি অবশ্যই ভিডিও বানিয়ে তোমাদেরকে জানিয়ে দেবো। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে জামশেদপুরে গিয়ে প্রবল সমস্যার মুখে মোহনবাগান। তো ব্যাপারটা হচ্ছে তোমাদেরকে আগেই জানিয়েছিলাম যে হঠাৎ করে জামশেদপুরে ম্যাচ শিফট হওয়াতে কোয়ার্টার ফাইনালের সেখানে কিন্তু কিছুটা হলেও সমস্যা হয়েছে মোহনবাগানের, কারণ খুব বেশি টাইম ছিল না এবং ভালো হোটেল কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট পায়নি যেখানে তাদের প্লেয়ারদেরকে তারা ভালোভাবে রাখতে পারে। এছাড়া ভালো প্র্যাকটিস গ্রাউন্ডও সেভাবে কিন্তু অ্যাভেলেবেল ছিল না, সেই কারণে মানে একটা প্র্যাকটিস গ্রাউন্ড নিয়ে কিন্তু একটা সমস্যায় ছিলেন মলিনা, সেটা কিন্তু তিনি নিজেও জানিয়েছিলেন। তো এই হচ্ছে ব্যাপার। তো জামশেদপুরে গিয়ে সেখানে ঠিকমতো হোটেল একদমই পায়নি মোহনবাগান। তো মোহনবাগান প্লেয়ারদের মানে সব মিলিয়ে 33টা রুম দরকার ছিল, তো 33টা রুম কিন্তু পায়নি, 25টা রুম কিন্তু পেয়েছে। সেই কারণে কিন্তু মানে অনেক প্লেয়ার একজন আরেকজনের সাথে রুম শেয়ার করে থাকছে, যেরকম কিন্তু অভিষেক সূর্যবংশী, দীপেন্দু বিশ্বাস এরা কিন্তু একই রুম শেয়ার করে থাকছে। তো এগুলো মানে অনেকটাই সমস্যার বিষয়, হঠাৎ করে যদি কোনো কোনো ম্যাচকে শিফট করে দেওয়া হয় তাহলে খুবই প্রবলেম হয়। তো এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে, তোমাদেরকে সকালের ভিডিওতেই জানিয়েছি যে ইস্ট বেঙ্গল কিন্তু এএফসি চ্যালেঞ্জ লিগে অংশ নিতে চলেছে। তো ACL 2 থেকে ছিটকে যাওয়ার পর তারা কিন্তু এএফসি চ্যালেঞ্জ লিগে অংশ নিয়েছে, মানে জায়গা পেয়েছে। সেই কারণে কিন্তু আজকে কিন্তু ড্র ছিল এবং সেই ড্রয়েতে ইস্ট বেঙ্গল কিন্তু গ্রুপ এতে পড়েছে, যেখানে ইস্ট বেঙ্গলের প্রতিপক্ষ হচ্ছে নিজমে এসসি, যেটা হচ্ছে লেবাননের একটা first division club, Bashundhara Kings বাংলাদেশের ফার্স্ট ডিভিশন ক্লাব, আর পারো এফসি যারা হচ্ছে ভুটানের ফার্স্ট ডিভিশন ক্লাব। তো ভুটানে গিয়ে কিন্তু খেলতে হবে ইস্ট বেঙ্গলকে এই ম্যাচগুলো। তো ভুটানের এই পারো এফসি তারাই কিন্তু হোস্ট করবে এই গ্রুপের সমস্ত ম্যাচগুলো। তো এবার ব্যাপার হচ্ছে এখানে কিন্তু সিঙ্গেল রাউন্ডে ম্যাচ হবে, এখানে ACL 2 এর মতো গ্রুপ স্টেজে হোম অ্যাওয়ে ফরম্যাটে নয়, এখানে সিঙ্গেল ফরম্যাটে ম্যাচ হবে। এবং ইস্ট বেঙ্গলের মার্কেট ভ্যালু 43.4 কোটি টাকা, নেজমে এসসি লেবাননের first division club market value 28.6 কোটি টাকা, বসুন্ধরা কিংসের মার্কেট ভ্যালু 36 কোটি টাকা, আর পারো এফসির মার্কেট ভ্যালু হচ্ছে 12.8 কোটি টাকা। তো এদের বিরুদ্ধে কিন্তু মাঠে নামবে ইস্ট বেঙ্গল। তো ইস্ট বেঙ্গলের ম্যাচগুলো কিন্তু পারো এফসিতে মানে ভুটানে খেলতে যাবে।
এটাই হচ্ছে ব্যাপার। এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে, ইতিমধ্যে তোমাদেরকে আমি সকালের ভিডিওতে জানিয়েছি যে ইন্টারকন্টিনেন্টাল কাপের জন্য 26 জনের স্কোয়াড ঘোষণা করেছে আমাদের জাতীয় দল। তো এবার ব্যাপার হচ্ছে সেখানে ইন্টারকন্টিনেন্টাল কাপের ম্যাচগুলো কিন্তু টিভিতে লাইভ টেলিকাস্ট হবে স্পোর্টস 18 3 টিভি চ্যানেলে। যে স্পোর্টস 18 3-তে তোমরা কিন্তু ডুরান্ড কাপের ম্যাচগুলো কোয়ার্টার ফাইনাল থেকে আর কি শুরু হয়েছে হিন্দিতে দেখতে পাচ্ছ, মানে হিন্দি কমেন্ট্রিতে দেখতে পাচ্ছ। তো সেই স্পোর্টস 18 3 চ্যানেলে, টিভি চ্যানেলে লাইভ হবে। এছাড়া মোবাইলে জিও সিনেমার মাধ্যমে ফ্রিতে দেখতে পেয়ে যাবে। তো ইন্টারকন্টিনেন্টাল কাপে হচ্ছে মরিশাসের বিরুদ্ধে 3রা সেপ্টেম্বর মাঠে নামবে ইন্ডিয়া, এছাড়া সিরিয়ার বিরুদ্ধে 9 সেপ্টেম্বর মাঠে নামবে ইন্ডিয়া। তো এই হচ্ছে শিডিউলটা আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।